তো বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের যে প্রবলেমটা আমরা নিয়ে এসেছি সকলের মাঝে খুবই ইন্টারেস্ট একটি প্রবলেম। তো বেশিরভাগ সময় ক্ষেত্রে কী হয় যে মোটরের তার বারবার কন্ট্রোলার জয়েন্ট বক্স দিয়ে কিন্তু ছেড়ে যায়, পুড়ে ছেড়ে যায়। তো এই রোগটা সম্পূর্ণ সমাধান নিয়ে এসেছি। আরও বিভিন্ন কারণে তো আমরা একটি আমাদের কাছে একটি সমস্যা আপাতত এসছে, তো বিভিন্ন রকমের সমস্যা যখনই আসবে প্রত্যেকের মাঝে শেয়ার করবো। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে বলে দিই, একটি WhatsApp group আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তো চলে এলাম বন্ধুরা ভিডিওতে। দেখো আমরা যে প্রবলেমটা দেখাবো কিন্তু এটি হলো মানে খুব কঠিন একটি প্রবলেম। কী হয় যে বারবার কিন্তু মোটরের তার পুড়ে যায়, বারবার কিন্তু দেখতে পাচ্ছ এইরকম কিন্তু পুড়ে কন্টিনিউ ছেড়ে যায়, গেলে পিক আপ নেয় না, পিক আপ ঘর ঘর করে আওয়াজ হয়। অনেকেই মনে করে যে কন্ট্রোলার পুড়ে গেছে বা মোটরের এই সমস্যা ওই সমস্যা, অনেক রকম সমস্যা মনে হয়, কিন্তু আসল রোগ এখানেই থাকে। কী হয় যে মোটরের তার বারবার কন্ট্রোলার দিয়ে ছেড়ে যায়, পুড়ে ছেড়ে যায়, বারবার অতিরিক্ত হিট হয়। তো সেই রোগটা নিয়ে এসেছি। আমাদের কাছে আপাতত একটি তারের সমস্যা হচ্ছিলো, সেই তারটা আমরা পরিপূর্ণ করব, পরিপূর্ণভাবে সলভ করার চেষ্টা করব। তো এই পদ্ধতিতে প্রত্যেকে কাজ করবে, আশা করি প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আমার বেশ কিছুদিন শরীর খারাপের কারণে আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, আর কাজেরও খুব চাপ ছিল সেই কারণে। তো এবার কন্টিনিউ ভিডিও ছাড়বো। ভিডিও যার যা সমস্যা হবে, যার যা জানার ইচ্ছা থাকবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই সেই ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো বন্ধুরা অনেকেই আমার পাশে আছো, ধন্যবাদ সকলকেই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, বিভিন্ন ধরনের কমেন্ট করার জন্য, বিভিন্ন ধরনের জানার জন্য কিন্তু অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমরা একটি তারটিকে দূর থেকে কেটে নেবো। নেওয়ার পরে দূর থেকে কেন কাটবো, কারণ তারটা একটু দূর থেকে কাটলে কী হবে, ওখানে কিন্তু পড়ে না তার, বা পুড়ে পুড়ে যায়নি ওখানে, সেই কারণে আমরা দূর থেকে কাটবো। কেটে আমরা তিন নম্বর কেলাম, মানে তিন নম্বর কেলাম যেটা আট নম্বর ক্লিপে লাগে, তিন নম্বর কেলাম আমরা নেব। তিন নম্বর কেলাম নিয়ে কিন্তু এখানে ভালোভাবে আগে প্লাস দিয়ে চেপে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমরা বাদবাকি কাজটা আমরা করব। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা একটি হোয়াটসঅ্যাপ MST Toto একটি WhatsApp group আছে, সেখানে প্রত্যেকেই জয়েন্ট হতে পারো, প্রত্যেকের ওখানে জয়েন্ট হওয়া উচিত, কারণ যার যার সমস্যা বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তো সমস্যার সমাধান না পেলে অবশ্যই আমাদের গ্রুপে শেয়ার করবে, সেখান থেকে তোমরা সমস্যার সমাধান পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমরা এখানে এবার দেখতেই পাচ্ছ আমাদের দুটো তার কিন্তু ঠিক আছে, একটাই তারে কিন্তু সমস্যা হচ্ছে, একটা তারে কিন্তু সমস্যা হচ্ছে, দুটো তার কিন্তু আমাদের কন্টিনিউ ঠিকই আছে। তো একটা তার কিন্তু আমরা প্রত্যেকের কী হয় প্রায় জনা কিন্তু তিনটে তার পুড়ে পুড়ে যায়, বারবার কন্ট্রোলার দিয়ে ছেড়ে যাচ্ছে, পিক আপ ঘর ঘর করছে। অনেকেরই জানা হয়ে গেছে তারটা ঠিক করে নেয়, অনেকেরই অজানা আছে তারটা ঠিক করে না, ঠিক না করার কারণে গাড়ি টেনে নিয়ে মিস্ত্রির কাছে যেতে হয়, তখন কিন্তু সমস্যার সম্মুখীন অনেক রকমভাবে হতে হয়। তো দেখো বন্ধুরা আমরা একটি কিন্তু এখানে কিন্তু তাঁতাল ইউজ করবো, অনেক হাই অ্যাম্পেয়ার তাঁতাল, হাই ওয়াটের তাঁতাল ইউজ করতে হবে, তবে কিন্তু রাংটা পরিপূর্ণভাবে আমাদের কিন্তু ক্লিপে ধরবে বা তারটা কাজ। দেখতে পাচ্ছ আমাদের তিন নম্বর কেলাম, যেটা আমাদের আট নম্বর জয়েন্ট বক্সে লেগে যাবে। এই কেলামটা কিন্তু আমরা কিন্তু ইউজ করবো, হেভি কেলামটা আমরা ইউজ করবো, অনেক পাতলা কেলাম মার্কেটে পাওয়া যায়, সেই কেলামটা আমরা ইউজ করবো না।
তো বন্ধুরা এবার আমরা ক্লিপটিকে রাং করব, তারপরে কিন্তু লাগাবো, পেস্ট করব, তারপরে কিন্তু আমরা ক্লিপটিকে লাগাবো। তো সবার আগে আমরা একটি পেস্ট দিয়ে দেবো যাতে ভালোভাবে রাংটা পরিপূর্ণভাবে ধরে নেয়। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যার যা জানার ইচ্ছুক অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা WhatsApp MST Toto Repairing একটি গ্রুপ আছে, সেখানে প্রত্যেকে জয়েন্ট হতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাও হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের প্রথমে একটু প্রবলেম হয়েছিল, সেই কারণে কিন্তু আমরা ফের একবার তাঁতালটাকে ভালো করে হিট করে নিয়ে, কারণ এখানে অতিরিক্ত হিটের প্রয়োজন। তো বন্ধুরা এর পরে কিন্তু আরও একটি ভিডিও নিয়ে আসবে এই তার গরমের ক্ষেত্রে কী কী সমস্যা হয়, কী কী সমস্যা। বন্ধুরা তার গরম কিন্তু বিভিন্ন কারণে হয়, তো এক একটা কারণ এক একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো যখন যে প্রবলেমগুলো আমাদের কাছে আসছে, যে কারণগুলো আমাদের কাছে আসছে, প্রত্যেকের কিন্তু শেয়ার করার চেষ্টা করি, যাতে যারা নতুন আসো, যা বা যাদের অচেনা আছে তাদের কিন্তু আমরা কিন্তু প্রত্যেকে হেল্প করার চেষ্টা করি। তো ভিডিওটি কন্টিনিউ করবে আর প্রত্যেকে আমার পাশে থাকবে, যেন আরও দিনকে দিন নতুন নতুন প্রবলেমগুলো সবার মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা এইরকমভাবে আমরা কিন্তু পরিপূর্ণভাবে রাং করে নেবো, নেওয়ার পরে কিন্তু ক্লিপটাকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু রোগটা পুরোপুরিভাবে শেষ হবে। এই যে পোড়া রোগটা পুরোপুরি, তার কিন্তু গরম হবে, কিন্তু এই পুড়ে যাবে না বারবার। তো বন্ধুরা আবার তারের দিকে আমরা ফলো রাখবো, তারটা যদি খুব সরু হয়ে যায় তখন কিন্তু আর এই রাং করলেও মানে প্রবলেম সলভ হবে না, তখন কিন্তু আমাদের মোটরের ভিতর থেকে তারটা চেঞ্জ করা হতো। এর পরের ভিডিওতে আশা করছি মোটরের ভিতর থেকে তার চেঞ্জ বা কন্ট্রোলার ভিতর থেকে কীভাবে তার চেঞ্জ করা সেই ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটি দেখে অবশ্যই প্রত্যেকে পাশে থাকবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত কমেন্ট করোনি বা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আরও একবার বলে দিই, একটি WhatsApp MST Toto Repairing group আছে, যারা যারা জয়েন্ট হতে ইচ্ছুক ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন্ট হতে পারো। দেখো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি রাং করে নিয়েছি, ক্যামেরায় তো ভালোভাবে বোঝানো যাচ্ছে না, দেখতে পাচ্ছি এরকম রাং করে কিন্তু আমরা লাগিয়ে দেবো, দিলে কিন্তু আমাদের প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আমার শরীর খারাপ কারণে বেশ কিছুদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, এর জন্যে খুবই দুঃখিত। চলো বন্ধুরা ভিডিওটি শেষ করলাম, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটি কেমন হলো।